সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী কামালসহ আওয়ামী লীগের কয়েকজন হেভিওয়েট নেতার অবস্থান জানা গেছে। ভারতের কলকাতায় সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী কামালসহ সম্প্রতি আওয়ামী লীগের বেশ কয়েকজন নেতার দেখা মিলেছে। কথায় আছে না, পাপ বাপকেও ছাড়ে না। আপনি যত বড় ক্ষমতাশালী হন না কেন, আজ না হয় কাল প্রকৃতি তার বিচার করবেই। সম্প্রতি দেশের বেসরকারি টেলিভিশন চ্যানেল 24-এর ক্যামেরায় ধরা পড়েছেন তারা। ভিডিওতে দেখা গেছে, কলকাতার ইকোপার্কে গত 28 সেপ্টেম্বর সন্ধ্যায় সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী Asaduzzaman khan kamal বেশ কিছু নেতাকে আড্ডা দিতে দেখা যায়। এ সময় তার সঙ্গে ছিলেন সাবেক এমপি অসীম কুমার উকিল ও হাজি সেলিমের এক ছেলেসহ আওয়ামী লীগের কয়েকজন নেতা। জানা গেছে, তাদের আড্ডা বেশিক্ষণ স্থায়ী হয়নি। আড্ডার কিছুক্ষণ পরে বাংলাদেশিদের উপস্থিতি দেখে সেখান থেকে সটকে পড়েন তারা। এদিকে ভারতে শামীম ওসমানকেও দেখা গিয়েছে, কিন্তু সম্প্রতি তিনি দুবাইতে অবস্থান করছেন বলেও জানা যায়। প্রসঙ্গত, গত 5 আগস্ট জনরোষে আওয়ামী লীগ সরকারের পতন হয়। এদিন প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। এরপর আওয়ামী লীগের বেশ কয়েকজন নেতা পালিয়ে বিদেশ যেতে পারলেও অধিকাংশই গা ঢাকা দিয়েছেন। অনেক নেতা গ্রেপ্তারও হয়েছেন। পালিয়ে যাওয়া নেতাদের মধ্যে সবচেয়ে বেশি মামলা হয়েছে Asaduzzaman khan কামালের বিরুদ্ধে।